বুক পেতে দাঁড়িয়েছিল আবু সাইদ। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। কয়েকটা গুলির মধ্যে একটা গুলি লাগলো তার কোমরে। খানিকটা ভাঁজ হয়ে যায় তার শরীর। সম্ভবত সে বুঝতে পারে নাই। ঘাড় ঘুরিয়ে কোমর দেখার চেষ্টা করে একবার, তারপর আবার আগের মতো দুই হাত প্রসারিত করে সিনা টান করে দাঁড়ায়। তার বিশ্বাস হয় না, ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়। কেঁপে উঠেও আবারও পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নেই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে, দেখেছিস তোরা কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়াইছিলাম। হুম। আবারও গুলির শব্দ। পরের গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না। তবে আবু সাইদ টলতে লাগলো। সে পড়বে পড়বে ভাব, কিন্তু সে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। গুলি খাওয়ার আগে ফেসবুকে তার শেষ পোস্ট ছিল, যতদিন বেঁচে আছি মেরুদণ্ড নিয়ে বাঁচব। সেজন্যেই হয়তো গুলি খাওয়ার পরেও সোজা হয়ে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু পারছিল না। মেরুদণ্ড সোজা থাকলেও শরীরটা ক্রমশ মাটির দিকে ঢলে পড়ছে। এক পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল। তবু সে প্রাণপণ চেষ্টা করতে লাগল। তার রোগা পাতলা বাঙাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজপাড়া গাঁয়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। সে ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটে পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিলেন আবু সাইদ বড় ভার্সিটিতে টেকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও বোধহয় মনে পড়ে গেল।
আবু সাইদ ফেসবুকে আরও লিখেছে, যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনোই তার বাবা মা গ্রহণ করবেন না। আবু সাইদের ঘরে ফেরার কথা ছিল রাত দশটায়। দশটা কি বেজে গেছে? মায়ের গায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে?